উনি জানেন আমার ছোট ভাই আব্দুল আজিজ। হ্যাঁ, তো আমার ভাই, বড় ভাই আব্দুল আজিজ সাহেব 15,000 টাকা দান করেছেন মাওলা রব্বুল আলামিন গো। উনি ওনার পরিবারের সকলের জন্য দোয়া চেয়েছেন, আত্মীয় স্বজন মারা গিয়েছেন ওনাদের জন্য দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন গো, আমার দাদার দানকে আপনি কবুল করে নেন মাওলা, যে উদ্দেশ্যে দিয়েছেন মাওলা উদ্দেশ্য পূরণ করে নেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওগো রব্বুল আলামিন, আমার ভাইয়ের, আমার দাদা আত্মীয় স্বজন কবর হয়ে গেছে মাওলা গো, আল্লাহ গো, ওনাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, জান্নাতের বিছানা বিছিয়ে দেন। রব্বুল আলামিন গো, ওনাদের জন্য জান্নাতের গেটগুলো খুলে দেন, রোজ কিয়ামতের দিন জান্নাতবাসী করে দেন, জাহান্নামের মধ্যে পরিত্রাণ দিয়ে জান্নাত আমলনামা দিয়ে। রব্বুল আলামিন গো, বিদ্যুতের চেয়ে গতিতে পুলিশ ওনাদেরকে পার করে দিয়ে। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আর সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখব প্রভু ছিল তামান্না। কত আছে দাদা? 13,500। 15,000 দিলে কত লাগবে তাহলে? যোগ বিয়োগ গুণ ভাগ 1500 লাগে। 1500। আব্দুল আজিজ সাথে 500 টাকা দান করছেন, দেখবেন মসজিদের দিকে। মাশাআল্লাহ। নূর ইসলাম কত আছে? মার জন্য মারা গেছে, বেঁচে আছেন, অসুস্থ আছেন, তখন ইনশাআল্লাহ দোয়া করবো। মা, হায়রে মা, নুরুল দাদা বললো 13,000, আর এক 500 টাকা, 500 আর 100 টাকা দিয়ে 14,000, 500 টাকা লিখে দেন, 13,000 নগদ, 5,500 টাকা নগদ নাকি? 13,500 নগদ। আমার দাদা সাহেব কি বলো বলছো?
হ্যালো, কথা হচ্ছে যে আমাদের একটা কালেকশন হয়েছে, গ্রামে কালেকশন হয়েছে, যার যেটা ধরা আছে, এরকম একটা আলোচনা ছিল যে আমরা ওখানে চাপাচাপির আর কোনো কারণ নাই। তো হতে পারে বক্তা সাহেব এক একশো হতে 150 ওটা হয়তো ওনার কথা রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
হ্যাঁ,
কিন্তু যিনারা হয়তো ভাবছেন যে বক্তা সাহেব চেপে নিয়ে নিবে, যাবো না এখন, এরকম ব্যাপার নাই।
না।
আপনারা এসে দিয়ে যান, যেটা আছে সেটাই দিবেন,
কোনো ভয়ের কারণ নাই। আপনাদের প্রিয় বস্তু হতে দান করবেন, যেটা নিয়াত করেছেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে কোনো আমল, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের মধ্যে রয়েছে। আগে যখন বুখারী শরীফ পড়া হয়, ইমাম বুখারী সাহেব এই হাদিসটিকে আগে নিয়ে এসেছেন, বাবের মধ্যে বেঁধেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বললে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে। ফল বলা হচ্ছে একজন ব্যক্তি, একজন মানুষের আমল নির্ভর করবে নিয়াতের উপরে। সৎ আমল যে আমি আপনি করব, আমার সৎ আমল গ্রহণযোগ্য হবে আল্লাহর দরবারে নিয়াতের উপরে। যেটা যে নিয়াত করেছেন, 500 তো 500, 1000 তো 1000, 10,000 তো 10,000, 5,000 তো 5,000, 20,000 তো 20,000। ঠিক আছে, বক্তা সাহেবরা এসে একটু ডেকেছেন, আবদার দাওয়াত দিয়েছেন, একটু বলবো, একবারে চেপে গ্রামে ধরে যে নিব না, আবদার করবো, পারবেন, ইশারা দানা ইশারা কাফি, ইশারায় বুঝবেন ইনশাআল্লাহ। তো মনে কেউ নেবেন না, দুঃখ নেবেন না, কষ্ট দিতে আসেনি।